আমাদের গ্রামের ছেলেদের খৎনা করালে অথবা বিয়ে অনুষ্ঠানে অনেকে বড় বড় ডেক নিয়ে এসে গান বাজনা বাজায়, এতে আশপাশে মানুষের অনেকের অসুবিধা হয়। এরূপ গান বাজানো শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে কিনা দয়া করে একটু জানাবেন। এই অনাচার বাংলার ঘরে ঘরে, শহরে গ্রামে সব জায়গায় এই অনাচার আছে না নাই? আপনি বিয়ে করবেন, আপনার মনে অনেক রং লাগছে, আপনার মনে অনেক ফুর্তি আছে, বুঝলাম। আপনি সেজন্য গান শুনবেন, গাইবেন, আপনি নাচতে নাচতে লাফাইতে লাফাইতে আপনি ছাদেরতে পড়ে যান, আপনার ব্যাপার। কিন্তু আপনি গান শোনানোর জন্য, গান বাজানোর জন্য ডেক সেট এনে আর বড় বড় সাউন্ড বক্স এনে ধুমধাড়াক্কা আওয়াজ দিয়ে গোটা এলাকার মানুষকে গান শুনতে বাধ্য করতেছেন, এই কাজটা কি ভালো না খারাপ? খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের দেশে সবচাইতে বর্বর, সবচাইতে বাজে কালচারের মধ্যে একটা হলো এটা, যে কোনোভাবে এই ধরনের হারাম জিনিস এটার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।